আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? অনেক দিন পরে ভিডিও দিলাম। যারা যারা আমার ভিডিওগুলো দেখবা, প্রয়োজন মনে হয় তারা নিয়ে নিবা। প্রতিটা লোন ছিল 750 টাকা করে, আজকে মাত্র 700 টাকা করে। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র 700 টাকা করে, যার যত পিস লাগে নিয়ে নাও, মাত্র 700 টাকা। 100% কোয়ালিটিফুল লোন। যারা নিছো তারা তো এই লোনের গেট আপ কোয়ালিটি সবাই জানো। প্রতিটার কাপড়ের কোয়ালিটি যেটা হাই লেভেলের ওই ড্রেসগুলো, এগুলি মাত্র 700 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, মাত্র 700 টাকা। মাত্র 700 টাকা। কি হাত আছে না? 700 টাকা, মাত্র 700 টাকা। প্রত্যেকটা লোন এক একটা চেক একটা। আর সবচেয়ে বড় কথা কাপড়ের কোয়ালিটিটা, সেলোয়ারের কাপড় যেমন ভালো, তোমার জামার কাপড়টা অনেক ভালো। আর রিজেক্ট কোনো আহামরি রিজেক্ট না, টুকিটাকি প্রবলেম, অত কোনো আহামরি রিজেক্ট না। এটা আমাদের ভাইরাল জামা, একজন আপু বলা।
ভিতরে। 700 টাকা, মাত্র 700 টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।